আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphic design IT YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে একটি Food box design শিখব। কিভাবে একটি Food box design করতে হয় এই কাজটি আমরা এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা একটি ফুড বক্সের পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। এই যে দেখুন, আমরা ভিডিওর মূল অংশে চলে আসলাম। এখানে আমাদের এই টেক্সটগুলো দিয়েছে, এটা হলো কোম্পানির লোগো, এটা হলো কোম্পানির নাম, এটা হলো কোম্পানির কিউআর কোড, আর এখানে হলো ঠিকানাগুলো দেওয়া আছে, email address, Facebook link, website দেওয়া আছে। আর আমাদের এখানে সাইজ মেনশন করে দেওয়া হয়েছে। সাইজ হলো 8 ইঞ্চি। এখানে এটা হলো লেন্থের দিকে হবে, দেখুন এটা হলো লেন্থের দিকে হবে, আর উইথের দিকে হলো 6 ইঞ্চি এবং হাইটের দিকে হলো 1.5 ইঞ্চি। তো আমরা এই সাইজের ভিতরে আমরা কাজটি করব। তো দেখুন, আমরা আগে থেকে একটি ডামি তৈরি করে রেখেছি, আর একটা কাজের ডামি ছিল, এটাকে আমরা এনে সাইজ করেছি। দেখুন, আমরা সাইজটা নিয়েছি এখানে। আমরা এখানে দেখুন লেন্থের দিকে, এটা হলো লেন্থ, এদিক থেকে এদিকে এটা হলো লেন্থ, ঠিক আছে, এদিকে হলো এটা হলো উইথ, আর ফুড বক্সের এটা হলো আপনার হলো হাইট হিসেবে ব্যবহার হয়। তো দেখুন, আমরা এখানে সাইজ নিয়েছি, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখুন আমাদের এখানে লেন্থের দিকে আছে, এটা হলো আমরা এটাকে লেন্থ ধরেছি, এখানে উইথ হিসেবে আছে। এদিকে আমাদের হলো 8 ইঞ্চি আর এদিকে হলো আমাদের 6 ইঞ্চি, আর আমরা এটাকে যদি হাইট ধরি তাহলে এটা হলো 1.5 ইঞ্চি। তো আমাদের এখানে দেখুন, এখানে 1.5 ইঞ্চি, এখানেও কিন্তু আমাদের 1.5 ইঞ্চি থাকতে হবে, এখানে 1.5 ইঞ্চি থাকতে হবে, এখানে 1.5 ইঞ্চি থাকতে হবে। আমাদের এই ফুড বক্সের এটা হলো নিচের সাইডের ডিজাইন, আর এটা হলো উপর সাইডের ডিজাইন, আর এটা হলো আমাদের যেটা হলো মানে একটা লক হিসেবে থাকবে আটকানো, এটা হলো আমরা ঠোঁট বলি। এই ঠোঁটটা আমরা দিয়েছি হলো 0.75। আমরা এই ডিজাইনের ভিতরে আমরা ডিজাইনটি কমপ্লিট করব। দেখুন, আমরা এখান থেকে লোগোটি নিব, তারপর হলো ঠিকানাগুলো নিয়ে এখান থেকে বিভিন্ন আলপনা দিয়ে কালার দিয়ে আমরা ডিজাইনটি কমপ্লিট করব।
তো আমাদের সাইজটি আমরা দেখে নিলাম, সাইজটি ঠিক আছে। এখন আমরা ডিজাইনের মূল অংশ চলে যাব। দেখুন, সর্বপ্রথম আমরা আমাদের যে কোম্পানির যে নামটি আছে, আমরা এই নামটিকে আমরা একটা পজিশনে বসানোর চেষ্টা করব। এখান থেকে আমরা এটাকে একটু অফসেট পাথ করে নিতে পারি। অফসেট পাথ করে নেই, -0.35, একটু বেশি নেই, অফসেট -0.5, আমরা হাফ ইঞ্চি অফসেট পাথ করে নিলাম। আর মিডল বরাবর আমরা একটা গাইডলাইন টেনে নিচ্ছি, এটা হলো মিডল বোঝার জন্য। দেখুন, এখন আমরা কি করব, এখন আমরা এই লোগোটাকে আমরা এখানে এটাকে এই পজিশনে আমরা একটু বসিয়ে দিব। কারণ আমরা এই পজিশনে বসিয়ে দিলাম। তারপর আমরা কোম্পানির নামটি নিব, কোম্পানির নামটি আমরা মনোগ্রামের নিচেতে বসিয়ে দিব। মনোগ্রামটা বেশি বড় হয়ে গেছে, এটাকে আমরা একটু ছোট করে দিই। হ্যাঁ, এ পর্যন্ত দিলাম। তারপর আমরা এটাকে আমরা এখন দেখুন, এটাকে আমরা একটু ছোট করে এদিকে একটু টান দিয়ে এখানে বসিয়ে দিব, বসিয়ে দিলাম। এখন আমরা এখানে দুটো আলপনা রেখেছি, আমরা দেখি দুটো আলপনা কোথাও সেট করতে পারি কিনা। কারণ আমরা দুটো আলপনার আমরা এই বরাবর যদি রাখি, একটা এখানে দেই আর একটা যদি এই পাশে দেই, দেখি কেমন দেখা যায়। এটা হ্যাঁ খারাপ লাগবে না, আমরা এটাকে ডিলিট করে দেই, একটা আগে পজিশন মতন বসিয়ে নেই আমরা। দেন এইভাবে আমরা বসাতে পারি, আর একটু ছোট করে দিতে পারি। ছোট করে এখানে এইভাবে দিই, তাহলে মনে হয় সুন্দর লাগতেছে। এটাকে আমরা একটু কালারটা চেঞ্জ করে দিই আপাতত। যখন আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিব তখন আমরা ফাইনালি কালারগুলো আমরা সেট করে নেব। এটাকে আমরা ট্রান্সফরমার যাই এটাকে রিফ্লেক্ট করে দিব, রিফ্লেক্ট করে দিলাম, রিফ্লেক্ট করে দিলাম। এখন দেখুন এই কোনাগুলো একটু ফাঁকা দেখা যাচ্ছে। এই কোনাগুলো আমরা কি করব, এই কোনাগুলোতে আমরা কিছু আলপনা অনলাইন থেকে আমরা ডাউনলোড করে এখানে বসানোর চেষ্টা করব। তাই আমরা তার আগে আমাদের যে অংশটি আছে, এই যে ঠিকানাগুলো আছে, এই ঠিকানাগুলো আমরা ঠিকানাগুলো আগে আমরা বসিয়ে দিই। ঠিকানাগুলো বসিয়ে দিব আমরা। ঠিকানাগুলো ধরুন ঠিকানা, এই কিউআর কোডটা আমরা এখানে দিব, কিউআর কোডটা আমরা এখানে বসিয়ে দিলাম। আর এখানে যে ঠিকানাটা আছে, ঠিকানাটা আমরা ধরুন এখানে দিয়ে দিলাম।
ঠিকানাটা আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে কিছু ওয়েবসাইটের লিঙ্ক আছে সোশ্যাল মিডিয়ার, এগুলোকে আমরা ধরুন এই পাশে দিয়ে দিব, বা এই পাশে যদি না দিই আমরা এই পাশে দিয়ে দিতে, এই পাশে না সরি এখানেই থাক, এটাকে আমরা এখানে বসিয়ে দেব, যেটা সামনে থাকবে, এই সাইডটি সামনে থেকে দেখা যাবে। এখন দেখুন এখানে আমাদের লেখাগুলো মোটামুটি সব মানে যা লেখা ছিল আমরা লেখাগুলো বসিয়ে দিচ্ছি সুন্দর করে। আর এই লেখাটি কি হবে আমাদের এই লেখা, এটা হলো আমাদের কিন্তু ব্যাক সাইড, নিচের সাইডটা, তাহলে এটা আমাদের এভাবে ঘুরে যাবে। কেন ঘুরবে এটা আমি বলতেছি। এটা ঘোরানোর কারণ হলো এটা হলো আমার টপ সাইড, তাহলে লেখাটা আমার উপর দিকে যাতে থাকে এজন্য এটাকে আমি ঘুরিয়ে দিলাম। আপনার ডিজাইন এটা উল্টা উল্টা দেখতে পাচ্ছেন, কিন্তু যখন এটা আপনার কার্টুনটি ছাপা হয়ে যাবে, প্রিন্ট হওয়ার পর এটা দেখবেন যে এটা সোজা হয়ে গেছে, ডাই কাটিং যখন হয়ে যাবে এটা সোজা হয়ে যাবে। তো দেখুন এখন আমরা চতুর্থ সাইডগুলো সাদা দেখা যাচ্ছে, এই সাদাগুলোকে আমরা একটু কালার দিব। এই অংশগুলোকে আমরা একটা সুন্দর একটা কালার দিব। এটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করার পর এটাকে আমরা এভাবে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। পেস্ট করার পর এটাকে আমরা কালার দিব। এর মধ্যে এটাকে আমরা কি কালার দিতে পারি, লোগোতে আছে অরেঞ্জ কালার, তাহলে আমরা এটাকে একটু এরকম ডিপ ব্লু কালার দিতে পারি। হ্যাঁ, ডিপ ব্লু কালার দিয়ে দিলাম। আর এই অংশটুকু আমরা এটাকেও আমরা একটা কালার দিতে পারি। এটাকে আমরা সেম কপি পেস্ট করলাম। কপি পেস্ট করার পর এটাকে আমরা যদি একটু এটাকে অ্যারেঞ্জ ব্যাক করে দিব। এটাকে আমরা কি কালার দিতে পারি, এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডে আমরা কি কালার দিব এগুলো একটু চিন্তা করতে হবে। ধরুন আমরা এই পাশটাকে আমরা একটু ভিন্নতা যদি আনতে চাই, এই পাশটাকে আমরা রেড কালার যদি দেই, আর এই পাশটাকে আমরা ব্লু কালারে রাখলাম। আর এখান থেকে আমরা এই অংশটুকু আমরা অর্ধেকটা অন্য কালার যদি দিই তাহলে কেমন হয়। কন্ট্রোল এফ পেস্ট করলাম। এটাকে আমরা এই অর্ধেকটুকু যদি আমরা অন্য কোনো কালার দিই, মানে এই কালারটা দিলাম, এটাকে আমরা পার্সেন্টেজ কমিয়ে দিব, লাইট করে দিব, তাহলে কেমন হয় দেখি। মনে হয় না ভালো হবে, তাহলে আমরা অন্য কোনো চিন্তা করতে পারি। এটাকে আমরা ফেলে দিচ্ছি। এখন ব্যাক সাইডে আমাদের কিন্তু কোনো কিছু নাই। ব্যাক সাইডে আমরা চাইলে আমরা একটা বর্ডার কালার করতে পারি। এটাকে আমরা হোয়াইট কালার দিতে পারি। আর এর নিচের জমিনটা আমরা এটাকে আমরা একটা অন্য কোনো কালার দিতে পারি। মানে এটাকে আমরা আইড্রপের মাধ্যমে এটাকে অ্যাশ কালার করে দিলাম। হ্যাঁ, ঠিক আছে। এখন এখানে ঠোঁট আছে, এই ঠোঁটটাকে আমরা একটু অন্য কোনো কালার করে দিতে পারি। ঠোঁটটাকে আমরা রেড কালার করে দিতে পারি। চলো আমাদের সাইডের কালারটা দেওয়া হলো। আমরা সম্পূর্ণ কাজটায় আমরা ব্লুর ভিতরে যাই, ঠিক আছে। এখন আমরা কি করব দেখুন, এখন আমরা অনলাইনে চলে যাব। এটাকে আমরা একটু সেভ দিয়ে নিচ্ছি। এখন অনলাইনে যেয়ে আমরা কিছু আলপনা এখানে সেট করার চেষ্টা করব। এই যে গুগলে চলে যাচ্ছি, এখান থেকে আমরা লিখবো, গুগলে লিখবো ফ্রি ভেক্টর আলপনা, দিয়ে আমরা লক্ষ্য করে দিলাম। এখান থেকে দেখুন ফ্রি অনেকগুলো, অনেক ফ্রি আলপনা পাবেন। দেখুন এখান থেকে যদি আপনার এটা ভালো লাগে এটা নিতে পারেন। দেখতে হবে যে ফ্রি কোনটা আছে। এগুলা অবশ্যই দেখছেন যে স্টার মার্ক দেওয়া আছে, তাজ মার্ক, এগুলা ফ্রি দিবে না। এটা আপনি ফ্রি পাবেন। এটাকে আপনি ডাউনলোড করতে পারেন। এই যে ডাউনলোড, ওই যে ডাউনলোড হয়ে গেল। আমরা ডাউনলোডে চলে গেলাম। এখান থেকে দেখুন এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে এটাকে এক্সট্রাক্টটা ভেঙে নিব। এই যে ভেঙে নিলাম, নেওয়ার পর দেখুন এখানে EPS file দিয়ে দিচ্ছি। এটাকে আমরা এভাবে টান দিয়ে ধরে এখানে পেস্ট করে দেব। এখন এটাকে আমরা এখান থেকে কাট করে নিলাম, এটাকে নো দিয়ে বেরিয়ে গেলাম। তো দেখুন এখান থেকে আমরা এই আলপনাটি আমরা সেট করব। এই আলপনাটি আমরা ধরুন এখানে এই কর্নারে দিতে পারি। এই কর্নারে আমরা আলপনাটি সেট করে দিব।
কারণ এই কর্নারে আমরা এটা সেট করে দিলাম, এটাকে অ্যারেঞ্জ ব্যাক করে দিব, অ্যারেঞ্জ ব্যাক করে দিলাম। আর এটাকে আমরা কপি করে এই কর্নারে একটা দিয়ে দিব, এটাকে আমরা 180 ডিগ্রি এটাকে ঘুরিয়ে দিব, রোটেট 180 ডিগ্রি। এখন এটাকে আমরা একটু পজিশন মতন বসিয়ে দিচ্ছি, মাউস ড্র্যাগ করে বসিয়ে দিলাম। এখন দেখুন এই দুটা দেওয়াতে আমাদের কিন্তু এই আলপনাটা কিন্তু ভালো লাগতেছে না, ঠিক আছে? এই আলপনাটি এখানে সেট হচ্ছে না, এই আলপনাটা আমরা এখান থেকে সরিয়ে সাইডে রেখে দিব। আমরা এটাকে একটু বড় করে দিচ্ছি, যেহেতু এটা টপ সাইড, একটু হাইলাইট করতে হবে। এখন দেখুন এই যে একটা কালার, এই কালারটি আমরা চাইলে কিন্তু এখানে সেট করে দিতে পারি ফ্রন্ট সাইডে। এই কালারটিকে ধরে, বক্সটি ধরে আমরা এখানে সেট করে দিতে পারি। এটা যদি উপরে আছে এটাকে অ্যারেঞ্জ ব্যাক করে দেব, এটা নিচে চলে গেল। এখন দেখুন এখানে কিন্তু আমাদের এই আলপনার কালারটি আর লেখার কালারটি কিন্তু এক হয়ে গেছে। তাহলে আমরা এই আলপনাটিকে আমরা রেড করে দিতে পারি, আর এই আলপনাটি আমরা এই কালার করে দিতে পারি আইড্রপের মাধ্যমে। তাহলে আমাদের আর এই যে কোম্পানির নামটি আছে চা থাই অ্যান্ড টা, এটার সাথে এটা মিলবে না। তো যদি আলপনাটির উপরে লেখাটা চলে গেছে, আমরা চাইলে লোগোটাকে একটু ছোট করে এটাকে আমরা একটু উপর উঠিয়ে দিতে পারি, তাহলে একটু উপর থেকে এটা ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা এখানে কি কালার দিয়েছি, এখানে আমরা অ্যাশ কালার দিয়েছি। অ্যাশ কালারটা আমরা কত পার্সেন্ট দিয়েছি, এটা হলো 39% দিয়েছি। আমরা এটাকে আর একটু কমিয়ে দিব, এটাকে আমরা একটু লাইট করে দেব। কারণ প্রিন্টিং এর কাজ হলো যত কালারগুলো লাইট থাকে তত প্রিন্টিং এর কাজগুলো সুন্দর হয়। এটা সবসময় মাথায় রাখবেন, লাইট কাজগুলো প্রিন্টিং এ অনেক সুন্দর লাগে। এটাকেও আমরা আইড্রপের মাধ্যমে কালার করে দিলাম। এখন আশা করা যায় মোটামুটি কিন্তু একটা সুন্দর একটা ডিজাইনে পরিণত হয়েছে। এটা আমরা এখন ক্লায়েন্টের কাছে এটা সাবমিট করব। ক্লায়েন্টের এটা পছন্দ হলেই কাজটি আমরা প্রিন্টিং এর দিকে চলে যাব। এখন দেখুন এই যে এখানে কিছু আলপনা আছে, এই আলপনাটি যদি আমরা এখানে সেট করতে চাই ছোট ছোট করে করতে পারি। এটাকে আমরা ঘুরিয়ে নেই। এখন যদি আমরা এখানে যদি এটা সেট করতে চাই এভাবে ঘুরিয়ে করে দিতে পারি, যেহেতু খালি দেখা যাচ্ছে।
এটা হলো উপর সাইড। আর তা যদি না করতে চান তাহলে এটা আপনি এভাবে নিচের সাইডে দিতে পারেন, এভাবে নিচের সাইডে দিতে পারেন। এটাকে কন্ট্রোল ডি দিয়ে কপি করে তারপর এটাকে গ্রুপ করে নেবেন, এটা মিডল পজিশন অনুযায়ী বসিয়ে এটাকে হোয়াইট করে দেবেন। এখন হোয়াইট করে দিলাম। আর এটাকে কপি করে এটার এই পাশে আনার পর এটাকেও আমরা হোয়াইট করে দিলাম। আর এটা হয়তো বা এদিকে ঘুরবে। আর এই যে অংশটি, এটা উপরের যে ডালাটা, এই ডালাটাতে আমরা কি করব দেখুন, এই ডালাটাতে আমরা এই যে কোম্পানির যে নামটি আছে এই নামটি আমরা এখানে বসিয়ে দেব। এটাকে আমরা ছোট করে, বেশি বড় দেব না, এটাকে আমরা হোয়াইট কালার করে দেবো। দেখুন এটাকে আমরা হোয়াইট কালার করে দিলাম। তারপরে এটাকে আমরা কপি করে এই পাশে দিয়ে দিলাম। এখান থেকে আবার এটাকে আমরা এভাবে ধরে 180 ডিগ্রি রোটেট করে দেব। এখন দেখুন তো কেমন লাগতেছে। এখন আশা করি অনেকটা ভালো লাগতেছে। এখন এই জায়গাটা আপনার সাদা রাখতে পারেন, অথবা এখানকার যে কালারটা আছে এটাও আপনার দিয়ে দিতে পারেন। আচ্ছা বলে এটা হোয়াইট রাখাই ভালো, কারণ যত কালার ব্যবহার করবেন তত আপনার প্রিন্টিংয়ের কস্টটা বেড়ে যাবে। এখন আমরা আর কি করতে পারি, এখানে মোটামুটি একটা কালার চলে আসছে। এখন আমরা এটাকে দেখি, আমরা শেপ দিই একবারের মতো, এটাকে আমরা শেপ দিই। দেখুন এটাকে আমরা একবারের মতো শেপ দিয়ে দিলাম। আমরা আপাতত বন্ধুরা কাজটা এই পর্যন্তই রাখতে যাচ্ছি, কারণ আগে আমরা ক্লায়েন্টকে এটা দেখাবো, দেখানোর পর ক্লায়েন্ট আমাদেরকে কিছু তাদের কমেন্টস আমাদের অবশ্যই জানাবে যে এই কালারটা এমন না, এই কালারটা এমন, বা এটা চেঞ্জ করেন, ওটা চেঞ্জ করেন, এরকম কিছু জানাবে। তো আমরা এই পর্যন্তই কাজটি রাখতে যাচ্ছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, একটি কমেন্টস করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। যদি এই কাজে আরো কোনো কমেন্টস আসে বা ডিজাইন মডিফাই করতে হয় তাহলে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।